দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা 10 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। বানানোর জন্য তেমন কিছুই লাগবে না, শুধুমাত্র ডিম আর ময়দা থাকলে এই দারুণ নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতেই চলে যাই। প্রথমে আমি ডোটা তৈরি করে নেব, তার জন্য 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন হাত দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে একটা নর্মাল do তৈরি করে নিচ্ছি। রেগুলার পরোটা বানানোর জন্য যেরকম করে ডো তৈরি করি ঠিক সেরকম করে ডোটা তৈরি করে নেব। এই যে দেখেন ডো তৈরি করা হয়ে গেছে। এখন রেখে দিয়ে রেস্টে রেখে দেবো 15 মিনিটের মতো। তারপর চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে 2-1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়া এবং জিরা গুঁড়া, 1/4 চা চামচ হলুদ গুঁড়া। এখন নেড়ে চেড়ে মশলাগুলো 2-3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা আপনাদের জালের উপর নির্ভর করে কম বেশি করেও দিতে পারেন। মশলার যখন কাঁচা গন্ধটা চলে যাবে সেই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2টা ডিম। ডিমগুলো আপনারা পেটিয়ে তারপর অ্যাড করতে পারেন। এখন চামচ দিয়ে ডিমগুলো একটু ভেঙে দিচ্ছি। ডিম যখন একটু শক্ত হয়ে আসবে সেই পর্যায়ে পেঁয়াজ মশলার সাথে ডিমগুলো মিক্স করে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নিব। যেহেতু এখানে ডিম ইউজ করেছি তাই বেশিক্ষণ ভাজতে হবে না। সবশেষে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিগুলো দেওয়ার পর আবার একটু মিক্স করে দিচ্ছি। তারপর আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটা নামিয়ে নেব। আপনারা ডিমের পরিবর্তে চিকেনও ব্যবহার করতে পারেন। একদম ঘরোয়া মশলা দিয়ে আমি আজকের নাস্তাটা তৈরি করছি। এখন ডোটা আবার একটু মতে নিচ্ছি। তারপর 3টা লিচি কেটে নিয়ে লিচিগুলোকে এভাবে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখেন লিচিগুলো রেডি হয়ে গেছে। এখন রুটিগুলো বেলে নিচ্ছি। তার জন্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। তারপর রুটি বেলে নিচ্ছি। সবাই তো রুটি কম বেশি বেলতে জানেন। আমি পাতলা করে বড় সাইজ করে রুটিটা বেলে নিয়েছি। এখন ভিতরের ফুটা দিয়ে দিচ্ছি। চার পাঁচটা কালি রেখে মাঝখানে সমান করে দিয়ে দিচ্ছি। তারপর মোগলাই পরোটার মতো করে ভাঁজ দিয়ে দিচ্ছি। তারপরও ভাঁজটা কিভাবে দিচ্ছি আপনারা দেখে নেন। এই ভাঁজটা আপনারা অন্যভাবেও দিতে পারেন, আমি এইভাবেই দিয়েছি, কারণ এটাকে আমি spicy moghlai parotta বলি। ঠিক একইভাবে আমি বাকিগুলোও তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভাজতে। আমি আগে থেকে চুলায় তেল গরম করে নিয়েছি। এখন তেলে একটা ছেড়ে দিচ্ছি। তেলটা বেশি গরম হবে না, মিডিয়াম হবে। আর চুলার আঁচও হবে মিডিয়াম টু লোতে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে চাপ দিয়ে দিয়ে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। এই যে দেখেন এটা হয়ে গেছে। এখন এটা তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকিগুলিও ভেজে নেব। তারপর কেটে গরম গরম যে কোনো ধরনের সস সালাদের সাথে পরিবেশন করতে পারেন। এই যে দেখেন আমি 4 পিস করে কেটে নিয়েছি, আপনারা 8 পিস করেও কেটে নিতে পারেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর খুব স্পাইসি হয় এই নাস্তাটা। হঠাৎ মেহমান আসলে এই নাস্তাটা ঝটপট তৈরি করে দিতে পারবেন। এই সহজ নাস্তাটা একবার তৈরি করে দেখতে পারেন, আপনাদের বাড়ির সবাই খুব পছন্দ করবে। আর এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।